বাংলাদেশ সময় শুক্রবার রাতে কানাডার টরন্টো বাংলাদেশ হাইকমিশনের কনসুলেট অফিসে পাসপোর্টের আবেদন করেছিলেন সামিত সোম। 72 ঘন্টার মধ্যে সামিতের এই পাসপোর্ট হয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি ফাহাদ করিম সামিতের পাসপোর্ট হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। পাসপোর্ট হয়ে যাওয়ায় বাংলাদেশের পক্ষে খেলার জন্য আরও এক ধাপ এগিয়ে গেলেন কানাডা জাতীয় দলে খেলা ফুটবলার সামিত। এখন শুধু তার ফিফার অনুমোদন প্রয়োজন। বাফুফে আগামীকাল সামিত ও তার বাবা মায়ের সকল ডকুমেন্ট কানাডার ফুটবল ফেডারেশনের ছাড়পত্রের জন্য সকল কিছু দিয়ে ফিফার আবেদন করবেন। ফিফা প্লেয়ার স্ট্যান্ডার্ড কমিটির সবুজ সংকেত দিলেই সামিত বাংলাদেশের হয়ে খেলতে পারবেন। ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার জন্য ফিফার অনুমোদন আসতে 3 মাসের বেশি সময় লেগেছে। হামজা ইংল্যান্ডের সিনিয়র দলে না খেললেও বয়সভিত্তিক পর্যায়ে ইউরোপীয় মহাদেশের টুর্নামেন্ট খেলেছিলেন। সামিত কানাডার সিনিয়র দলের হয়ে 2 ম্যাচ খেললেও সেটি প্রস্তুতি ম্যাচ হওয়ায় আনঅফিসিয়াল ম্যাচ হিসেবে কানাডা তাদের ছাড়পত্রে উল্লেখ করেছে। এতে ফুটবল ফেডারেশনের ধারণা, সামিতের ফিফা 10 জুন এশিয়া কাপ বাছাই ম্যাচে সামিতকে খেলতে হলে 3 জুনের মধ্যেই বাফুফেকে ফিফার ক্লিয়ারেন্স পেতে হবে। সামিতের পাসপোর্ট আবেদন কানাডা থেকে করা হয়েছিল। ঢাকা থেকে পাসপোর্ট প্রিন্ট হয়ে সেটা এখন কানাডার পাঠানো হবে। বাফুফে পাসপোর্ট তথ্য সম্বলিত পাতার মাধ্যমে মূলত ফিফার আবেদন ও আনুষ্ঠানিক কাজ করবে। বাফুফে সময় ক্ষেপণ না করে আগামীকালের মধ্যেই ফিফার আবেদন সম্পন্ন করতে চায়।